এই প্রাসাদগুলো ন্যায় ও শৃঙ্খলার প্রতিচ্ছবি। এই প্রাসাদের প্রতিটি ইট ন্যায়ের উপর দাঁড়িয়ে।
এমন শাসন ব্যবস্থা আমি আগে কখনো দেখিনি।
ক্ষমতা নয়, ন্যায়ই রাজ্যের ভিত্তি।
আপনার রাজ্যে শৃঙ্খলা, সৌন্দর্য আর প্রজ্ঞার এক অনন্য সমন্বয় দেখছি।
ন্যায় ছাড়া কোনো শাসন টিকে না। এই প্রাসাদের প্রতিটি ইট ন্যায়ের উপর দাঁড়িয়ে।
আমি আপনার ন্যায়পরায়ণ নেতৃত্ব গ্রহণ করছি।
ন্যায়ের পথেই প্রকৃত শান্তি। এই অধ্যায় এখানেই শেষ নয়, মহারাজ।